আমাদের সেই সবার প্রিয় বিখ্যাত সূত্র, এ লটা কি বলে বলো? একটা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য, আড়াআড়ি দুই প্রান্তের বিভব পার্থক্য, এটা যদি আমাদের পরিবাহী হয় তাহলে এটা হলো আমার ভিএ, এটা হলো আমার ভিবি। তাহলে এদের টোটাল ভোল্টেজকে যদি আমি ভি বলি তাহলে সমান কি লিখতে পারি? ভিএ মাইনাস ভিবি লিখতে পারি না? আর এই ভোল্টেজটা কি ভোল্টেজ? ভিএ ভোল্টেজটা অবশ্যই আমার বড় ভোল্টেজ, ভিবি ভোল্টেজটা অবশ্যই আমার কি ভোল্টেজ? ছোট ভোল্টেজ। তো এটা এ, এ বড় মানে কি, এদিকে আমার বেশি পানি আর এদিকে আমার কি কি পরিমাণ পানি আছে? কম পানি আছে। হ্যাঁ, তো এই যেহেতু বেশি পানি এইদিকে আছে তাহলে পানি এদিকে ফ্লো হতে চাইবে, যে সমান হতে চাইবে না। তো এই পানি ফ্লো হলেই তো কারেন্ট হয় অ্যাকচুয়ালি, মানে আমি পানি দিয়ে বোঝাচ্ছি। তো এখন কি পরিমাণ কারেন্ট যাবে এটা প্রথম অবজার্ভ করেছিল আমার বন্ধু ওহম। তারপরে সে অনেক গবেষণার করে বলেছে যে এই বিভব পার্থক্যের সমানুপাতিক। তার মানে আমি বলতে পারি কি ভি প্রপোর্শনাল I. এখন সমানুপাতিক এই কথাটার মানে কি, যে ভোল্টেজ যদি পজিটিভ হয়, একমুখী হয়, তাহলে কারেন্টও মাস্ট বি কি একমুখী হবে। এটাই তো সমানুপাতিকের নিয়ম। ভোল্টেজ যদি একমুখী হয় কারেন্টও একমুখী হবে। আর এখান থেকেই তো ওই যে আমাদের ডিসি সোর্সের জন্য ডিসি কারেন্ট হয়। তাছাড়া আমরা কি জন্য আমরা ডাইরেক্ট বলে দিতে পারি আন্দাজে যে আমার যদি সোর্স ডিসি হয় তাহলে এই কারেন্টটা কি কারেন্ট? D C কারেন্ট। কেন বলতে পারি? এই যে ওহম বলে গেছে এই জন্য। এখান থেকেই তো সমানুপাতিকের মিনিং এটাই যে আমার যদি এটা বাড়ে তাহলে এটা কম, এটাও বাড়বে, এটা কমলে এটা কমবে। এটা হলো নর্মাল কথা, সমানুপাতিকের মিনিং নর্মাল। কিন্তু গভীরে যদি যায় তাহলে এটা যদি একমুখী হয় এও একমুখী হতে হবে, এ যদি দ্বিমুখী হয় এরাও কয়মুখী হতে হবে? ছয়মুখী। বোঝা গেছে? এখন আমরা নাইন টেনে করেছিলাম, তোমরা পড়েছো কিনা হায়ার ম্যাথে, যে এই সমানুপাতিক চিহ্নটাকে যদি উঠাতে হয় তাহলে আমাদের একটা কি লাগে? কনস্ট্যান্ট ভ্যালু লাগে। কনস্ট্যান্ট দিয়ে সমানুপাতিকটাকে উঠাইতে হয়। এই যে এখান থেকে মূলত রেজিস্ট্যান্সের উদ্ভব। এই কনস্ট্যান্ট জিনিসটা কি? ওই পদার্থের বাধা দেওয়ার পরিমাণ। এটাই হলো আমাদের সবার প্রিয় কি ওহমের সূত্র।
তাহলে ওহমের সূত্র থেকে দুইটা জিনিস ক্লিয়ার হলাম। প্রথম জিনিস যে যদি ভোল্টেজ বাড়ে তাহলে কারেন্ট বাড়বে, তাই কি না? দ্বিতীয় জিনিস, যদি যদি ভোল্টেজ একমুখী হয় তাহলে কারেন্টও একমুখী হবে, ভোল্টেজ যদি দ্বিমুখী হয় কারেন্টও দ্বিমুখী হবে। এখন আমরা আরো একটা কথাও জানি যে ভোল্টেজ বাড়লে তো কারেন্ট কমার কথা, কিন্তু এখানে আমরা আবার শুনছি যে ভোল্টেজ বাড়লে কারেন্ট বাড়বে। তাহলে দুইটা কথা দুই রকম হয়ে গেল না? এটার কোনো উত্তর কেউ জানো?
যেতে পারে।
বাট অ্যাকচুয়ালি দুইটা কথা দুইটা ঘটনার জন্য। কখন ভোল্টেজ বাড়লে কারেন্ট বাড়বে অথবা কারেন্ট কমলে ভোল্টেজ কমবে, কখন? যখন আমি সিস্টেমটার আদি কথা বলবো। কিন্তু ধরো আমার পাওয়ার ফিক্সড, যখন আমার পাওয়ার ফিক্সড কিনা এটা নিয়ে কোনো কথা নাই, তখন কিন্তু এই কথাটা প্রযোজ্য। পাওয়ার নিয়ে কোনো কথা নাই ধরো, তখন কি যে ভোল্টেজ বাড়লে আমার কি কারেন্ট বাড়বে। কিন্তু ধরো পাওয়ার আমার ফিক্সড, কত মেগাওয়াট বললাম, কত ওয়াট বললাম, একশো ওয়াট। এখন বলো পি সমান সমান আমি কি জানি, ভিআই। তাহলে বলো আই সমান সমান কি হয়ে যাচ্ছে, P by V, P by V কিনা? তাহলে আই এর সাথে আই এর সাথে আমার ভি এর সম্পর্কটা কি হয়ে যাচ্ছে? এবার এবার কি হচ্ছে বলো, ব্যস্তানুপাতিক না? হ্যাঁ, তাহলে যখন আমি জেনারেশন বা যখন আমি পাওয়ারের কি পরিমাণ পাওয়ার পাওয়ারের পরিমাণ নিয়ে হিসাব করব না, তখন আমি বলতে পারবো যে ভি প্রপোর্শনাল I, অর্থাৎ ভোল্টেজ বাড়লে আমার কি হবে, কারেন্টও বাড়বে। কিন্তু যদি আমার পাওয়ারটা ফিক্সড হয়ে যায় অথবা পাওয়ার নিয়ে আমার কথাবার্তা চলে আসে, তখন ভোল্টেজের সাথে কারেন্টের সম্পর্কটা কি হয়ে যায়, ব্যস্তানুপাতিক হয়ে যায়। অর্থাৎ আমার একশো ওয়াট ফিক্সড। তাহলে এখন বলো যে এখানে যদি আমার বিশ ভোল্ট হয় তাহলে কারেন্ট কত হবে, পাঁচ অ্যাম্পিয়ার। কিন্তু যদি আমার পঁচিশ ভোল্ট হয়ে যায়, ভোল্টেজ বাড়লো, তাহলে কারেন্ট কি হবে বলো, ফোর অ্যাম্পিয়ার। কিন্তু যদি আমার পনেরো ভোল্ট হয়, ভোল্টেজ কমলো, তাহলে কি হয়ে যাবে? আরে এই বেসিক ফান্ডামেন্টাল পার্থক্যটা নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে গুলাই ফেলে, যে ওহমে এসে দেখে যে ভি প্রপোর্শনাল I, কিন্তু অন্যান্য সময় আমরা জানি যে ভোল্টেজ বাড়লে বা এই যে আমাদের গ্রিডেও এ কথা বহুল প্রচলিত যে ভোল্টেজ বাড়ছে তার মানে কারেন্ট কমে গেছে, আমরা চোখ বন্ধ করে বলি। কিন্তু কখন? যখন পাওয়ারটা আমি ফিক্সড রাখছি, পাওয়ারটা হিসাব করছি। বুঝছি না বুঝিনি?
কেন দেখো, পি সমান কি জানি আমার ভিআই না? এখন আমি বলছি না যে আমি কি পরিমাণ পাওয়ার চাই, আমি বলছি না। আমি কাউ ধরো আমার কাছে এখন একটা জেনারেটর আছে, ডিসি জেনারেটর। এখন আমি বললাম না যে আমার কি পরিমাণ পাওয়ার লাগবে, অথবা পাওয়ারটা আমার ভ্যারিয়েবল। তাহলে আমি কি করব? এখানে আমার ভোল্টেজ বাড়াবো না? তাহলে যদি আমার ভোল্টেজ বাড়ে, খুব স্বাভাবিকভাবে এখানে কি বাড়বে তখন? হুম, কারেন্ট বাড়বে। কিন্তু এখানে আমি আমি এখন লোড লাগাই দিলাম, এখন এখানে আমার লোড ফিক্সড হয়ে গেল একশো ওয়াট। তাইলে এখন আমি যদি ভোল্টেজ বাড়াই, তাহলে কি আর কারেন্ট বাড়া সম্ভব আছে? সুযোগ আছে আর? তখন আমার কারেন্টকে যে কোনো উপায়ে কমাতে হবে না সিস্টেমের জন্য? তো এই জন্যই তখন কথাটা চলে আসবে যে ভোল্টেজ বাড়লেও আমার কি হচ্ছে, কারেন্টকে কমাতে হবে। ওকে।